রমজান মাস এবার 30 দিনের হবে, বুধবার ঈদ পালিত হবে। সৌদি নাগরিকদের সোমবার অর্থাৎ 8 এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ দেখার আহ্বান জানিয়েছে সৌদি আরব। শনিবার দেশটির সুপ্রিম কোর্ট এই আহ্বান জানায়। খালিজ টাইমসের প্রতিবেদন থেকে জানা গেছে, সোমবার সৌদি আরবের পবিত্র রমজান মাসের 29 দিন হবে। যদি ওই দিন শাওয়ালের চাঁদ দেখা যায় তাহলে পরের দিন মঙ্গলবার দেশটিতে ঈদ উল ফিতর উদযাপিত হবে। কিন্তু যদি সোমবার চাঁদ দেখা না যায় তাহলে রমজান মাস 30 দিনের হবে ও বুধবার ঈদ পালিত হবে। রমজান হলো আরবি বর্ষপঞ্জিকার নবম মাস। আরবি মাসগুলো 29 ও 30 দিনের হয়, আর মাসগুলো নির্ধারণ করা হয় চাঁদ দেখার ওপর। গত বছর সৌদিতে রমজান 29 দিনের হয়েছিল। সেবার 11 মার্চ 1445 হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়, যদিও বিশ্বের অন্য দেশে মাসটি 30 দিনের হয়েছিল। ইসলামের সূতিকাগার হয় সৌদিতে ঈদের চাঁদ দেখতে পাওয়া নিয়ে বিশ্বজুড়ে বিশেষ করে দক্ষিণ এশিয়ার মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে একটি আগ্রহ কাজ করে, কারণ সৌদিতে চাঁদ দেখা গেলে তার পরের দিন থেকেই এই অঞ্চলে ঈদ উদযাপিত হয়। তাই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সৌদিতে চাঁদ দেখতে পাওয়ার দিন থেকেই উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, এবছর বাংলাদেশের রমজান 30 দিনের হতে পারে। তবে দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তানের আবহাওয়া অফিস জানিয়েছে, এবার পাকিস্তানের রোজা 29টি হতে পারে, কারণ 9 এপ্রিল রাতেই দেশের আকাশে চাঁদ দেখা যাবে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, দেখা যাক ঈদ কবে হয়। এ সম্পর্কিত পরবর্তী আরেক তথ্যতে আপনাদেরকে এই বিষয়ে জানাবো।